আমাদের ছবি তোলা শেষ ছিল এখন এই লাউয়াছড়া।
কোথায় এটা? হ্যাঁ,
এখন ছবি তোলা শেষ, এখন আমরা ব্যাগ ব্যাগ ছিল পাশে, এখন ব্যাগ কাঁধে দিয়ে চলে আসবো। ব্যাগ কাঁধে দেওয়া শেষ আমাদের আমাদের এখন সেই টাইমেই এটা দেখলাম যে মোড় সামনে ট্রেনের একটা মোড় আছে না, তার আগে ট্রেনের আওয়াজ শুনি। মোড়ে যখন আসে তখন আমরা ট্রেনের আওয়াজ শুনতে পাইছি। এখন যখন আসে সাথে সাথে আমরা দেখি এক কয়েক আমাদের মধ্যে দুইজন দৌড় দিয়েছিল। এখন আমিও ভয়ে দৌড় সামনে একটু দৌড় দিলাম, পরে আমার মাথায় আসছে তো আমরা তো সাইডে চলে যাবো, কারণ আমার প্ল্যান করা ছিল যদি ট্রেন আসে আমরা সাইডে চলে যাবো। কারণ আমরা চারজন সাইডে চলে গেছি, কিন্তু ও সাইডে মনে হয় যায় না, ওটা আমরা দেখি নাই। পরে আমরা সাইডে চলে যাওয়ার পরে আমরা যখন উঠলাম দেখলাম যে সব নর্মাল ছিল। সামনে গিয়ে দেখি যে কয়েকটা লোক জড়ো হচ্ছে আর আমাদেরকে ডাক দিচ্ছে। সাথে সাথে আমরা চলে গেলাম সামনে, গিয়ে দেখি যে সাম্য পড়ে আছে। আর আমরা তখন আর দেরি করি না, সাথে সাথে ওকে নিয়ে আর হ্যাঁ ঘুরতে গেছিলাম, আমাদের ঘোরা শেষ।
মানে ঘুরতে গেছিলা। টোটাল কজন ছিল?
আমরা ছিলাম পাঁচজন।
শুধু সেই নাই সাম্য।
একটা ছেলেকে নিয়ে আসে মুমূর্ষু অবস্থায়, মানে মুমূর্ষু অবস্থায় কি আমাদের এখানে রোগীর লোক বলে যে মুমূর্ষু অবস্থা নিয়ে আসে আর কি, কিন্তু আমাদের এখানে আনার পরে আমরা আমাদের যে মেডিকেল অফিসার ছিল, emergency medical officer doctor Debashree Dutta, সে তাকে এক্সামিন করে দেখে যে তার পালস, প্রেশার কোনো কিছু নাই, মানে তাকে মৃত অবস্থায় নিয়ে আসা হয়েছে আর কি। পরে তার লোকজনের কাছে, আশেপাশের সাথে যারা ছিল তাদের কাছ থেকে আমরা খবর নিয়ে জানতে পারি যে লাউয়াছড়া ট্রেনে অ্যাক্সিডেন্টে তাকে আহত হয়েছে আর কি। পরে আমাদের এখানে আসছে মৃত অবস্থায়, পরে আমরা তাৎক্ষণিক থানায় অবগত করি, পরে তারা নেক্সট স্টেপে চলে যায়।